স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন, গুণের ননদ। স্যার, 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 আমি নিরহ প্রাণী স্যার, স্যার আমি নিরহ প্রাণী।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
ও চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম।
এই কাজ তোরা করস? হ্যাঁ, আমি তো ভাবছিলাম তোরা অপরাধী না, এই এলাকায় থেকে তোরা এই চুরি ডাকাতি করতেছিস। হ্যাঁ, ঘর জামাই থেকে চুরি করস।
মস্ত বড় চোর। এই একদম থানা নিয়ে চলেন, গিয়ে কতগুলো দিলে সব বেরোয় যাবে।
ও স্যার, আমারে নেবেন?
এই একে নিয়ে চলেন।
না স্যার, একটু কথা কইতে দেন। আমার নান খুদকুড়ে খাইয়ে তো পেটে অসুখ হইবে। আমারও তো লিজের আছে। আমাকে যারের যে বুড়ো চোর ডায়ারে ধরেন। আমার শ্বশুরের কথা বলছি, হ্যাঁ কি বাড়ি চেনে নাকি আপনি চিনেই দেবেন?
এরা সব কিছু চেনে। তুমি যাও, ঘর জামাই চোরের জাত চোর, যাও।
এই একে ধরো, নিয়ে চলো।
ও স্যার, ও স্যার, আমাকে ধরবেন না স্যার, আমি নিরহ স্যার। ও স্যার, আমাকে আতালের যে বড় যে চোরটা আমার শ্বশুরের, তারে ধরেন স্যার, তারে ধরলে সব পাইবেন। ও স্যার, ওকে।
মমিতা বেগম, এই তাড়াতাড়ি পাটি নিয়ে আসো, শুয়ে পড়ো শুয়ে পড়ো তাড়াতাড়ি। হাই হাই, পুলিশ আইছে রে। এই আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আল্লাহ
এই চুপ, একদম চুপ। সবগুলো থানা চলেন।
স্যার, জানাজা তো সন্ধ্যায়, আপনারা এত তাড়াতাড়ি এসে পড়ছেন?
সবগুলোর জানাজা একসাথে হবে থানায় গিয়ে। চলেন।
আমরা কি দোষ করছি? আমরা নিরীহ মানুষ। চেয়ারম্যান সাহেব, আপনি থাকতে আমাকে ধরে দিয়ে যাইতেছে, এটা কোনো কথা? আমরা তো আপনার এই ভোট দিছিলাম।
হ্যাঁ, ভোট দিচ্ছিলেন বললেই আমি ভাবছিলাম যে আপনারা ভালো লোক, কিন্তু আমার গ্রামে বৈশা আপনারা যে চোরের ফুটবল দল বানা ফেলছেন এটা তো জানতাম না।
এই মহিলা, এই ওঠেন, নাটক করেন। এক পা কবরে গেছে, এখনো পংডামি যায় না। চলেন থানায় চলেন।
স্যার, আমাকে কোনো দোষ নাই স্যার। এই যে চেয়ারম্যান সাহেব, হ্যাঁ বউ টাকা পয়সা গহনা গাটি নিয়ে আরেক বেটার সাথে পলাইছে, নিজের বউ রাখার হেডম নাই, আমাকে উপরে সব দোষ চাপায়।
থানায় নিয়ে দুইটা দিলে সব বেরোয় যাবে, ঠিক আছে? চলেন। মিস মিতু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি সকালবেলা আমাদের তথ্যটা না দিতেন তাহলে এগুলোকে কখনোই ধরতে পারতাম না।
ঠিক তুমি পুলিশে সব খবর তুমি দিছাও?
জি আব্বা, আমিই দিছি। আমার উপর রাগ টাগ রাইখেন না আব্বা। আমি যা করছি আপনাকে সবার লেগে ভালোর জন্যই করছি। যান আব্বা, এখন জেলে যান, জেলে যাইয়া নিজে করে একটু শুধরায় আসেন।
ঠিক আছে, জেল থেকে বাইরে লই আমার পোলারে দিয়া তরে তালাক দাও।
আগে থানায় চলেন, তারপর কে কারে ছাড়ে আর কে কাকে ধরে এটা দেখতেছি। এই সবগুলো ধরো, দাঁড়িয়েছো কেন? ধরো, আসেন আসেন, যান না কেন, গায়ে হাত দিব? এই তুই না সেদিন পালাই গেছিলি?
হ স্যার।
হ্যাঁ
স্যার, আমার 10টা মিনিট সময় দিবেন?
কেন, কি করবি?
আমার বউটার একটু মনটা পুরা পিটামু।
তুই বউরে পিটাবি পরে, আগে তোর পিটার সামলা।
চেয়ারম্যান সাহেব আইসাই আপনার বাড়িতে চুরি করবো, তারপর শ্বশুর বাড়িতে।